আজারবাইজানের রাজধানী বাকুতে বিশ্ব জলবায়ু সম্মেলনে যোগ দেয়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যস্ত সময় পার করছেন। তিনি মঙ্গলবার কয়েকটি অনুষ্ঠানে যোগ দেন এবং কয়েকজন বিশ্ব নেতার সাথে সাক্ষাৎ করেন। জার্মানি ও চিলি আয়োজিত উচ্চ পর্যায়ের জলবায়ু ক্লাব নেতাদের সভায় ডক্টর ইউনূস বলেন, গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে আরও দ্রুত ও টেকসই উপায় বের করতে হবে। কার্বন নিঃসরণ দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে শূন্যে নামানোর লক্ষ্য পূরণে বছরে উষ্ণতা দেড় ডিগ্রি সেলসিয়াসে সীমাবদ্ধ করতে সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান ডক্টর ইউনূস।
আমাদের এবারের আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেন সিরিয়াসলি বাংলাদেশের কাজগুলো তুলে ধরি, বাংলাদেশের যে সমস্যাগুলো হচ্ছে, ক্লাইমেট ক্রাইসিস যে হচ্ছে, সেটা যেন আমরা খুব সিরিয়াসলি তুলে ধরি।
বাংলাদেশ ও নেদারল্যান্ড যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ঋণ পাওয়া মানুষের জীবিকার সাথে সম্পর্কিত। গ্রামীণ ব্যাংকের মডেল অনুসরণ করে বিশ্বের দেশগুলোর ব্যাংকিং ব্যবস্থাকে নতুন করে সাজানোর আহ্বান জানান তিনি। নেদারল্যান্ডসের জলবায়ু দূত বোরবন পারমার ও ডাচ যুবরাজ জেমি বার্নার্ডো উপস্থিত ছিলেন। প্রতিটি দেশে একটি সামাজিক ব্যবসা ব্যাংকিং আইন থাকা উচিত বলেও মন্তব্য করেন তিনি।
With the money from the people who benefit from that. It's an insurance program.
Social business গ্রুপের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটানের সঙ্গে সংযোগকারী বিদ্যুৎ গ্রিড না থাকায় হিমালয়ের দেশগুলোর বেশিরভাগ জলবিদ্যুৎ উৎপাদন সম্ভাবনা স্তিমিত রয়েছে। এ সময় নেপালের কর্মকর্তারা জানান, দেশটির চল্লিশ হাজার মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা রয়েছে, যা ভারত ও বাংলাদেশের মতো দেশগুলোকে জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমাতে সাহায্য করতে পারে। এস এম সুমন, বৈশাখী সংবাদ।